নয় অক্টোবর থেকে শুরু হচ্ছে এনিমেল খ্যাত পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গা এবং বাহুবলী খ্যাত, সাহো খ্যাত, সালার খ্যাত অভিনেতা প্রভাসের মুভি স্পিড। ইয়েস, জুন নয় অক্টোবর থেকে শুরু হচ্ছে এই দুজনের স্পিড মুভির শুটিং। স্পিড মুভির শুটিং মানে অক্টোবর থেকে শুরু হবে। তার মধ্যে তিনি দা রাজা সাব এবং আরেকটা কি জানি আছে ইয়া এনার, ওইটার শুটিং শেষ করবে। তারপরে অক্টোবর থেকেই ইনশাআল্লাহ তাদের ইয়ের শুটিং শুরু হয়ে যাবে, এমনটাই আশাবাদী সকল ভক্তরা। তো দেখা যাক, স্পিড মুভিটা প্যান ইন্ডিয়াতে নতুন এক মাইল ফলক। আর ইন্ডিয়াতে তেমন কি বলবো, ইন্ডিয়ান মুভি খুব সুন্দর একটা মেসিভ প্রজেক্ট হতে চলেছে স্পিড, এটা সকলেই জানি, সকলেরই জানা। অক্টোবর থেকে শুরু হচ্ছে শুটিং, এটাই হলো মেন আপডেট। মেসিভ প্রজেক্ট হতে চলেছে স্পিড, এটা আমরা জানি। এটা মানে তাকে একটি পুলিশি অ্যাকশন মুভিতে দেখা যাবে। আর সন্দীপ রেড্ডি ভাঙ্গা থাকবে আর ভাইলেন্স হবে না, সেটা তো হতেই পারে না। যেমন সন্দীপ রেড্ডি ভাঙ্গার এনিমেল, তারপরে কবির সিং, মানে অনেক মুভি ছিল, আপনারা অবশ্যই জানেন।